এরপরে আরো দেখেন, এই আমাদের মেয়র সাহেব পাঞ্জাবি টাঞ্জাবি পরে আইছে, বয়স কিন্তু এত বেশি না। এখন মেয়র যখন দেখছে যে আরে এমপি দিকে লটকাই গেছে, আর আমি আর বসে আছি কেন, মেয়রও লটকাই গেছে। এইটারে বলে সঙ্গগুণে লোহা জলে ভাসে। আপনারা কি কখনো দেখছেন এরকম লাফাইয়া এমপি উঠে যায় রেলিং এর মধ্যে? কারণ আমি মনে হয় একমাত্র এমপি, আমার পেটের মধ্যে কোনো মেদ নাই, আমি দৌড়াইতে পারি। আমি আপনাদেরকে বলি শুনেন, এমপি হওয়া বা সফল হওয়া এইটার মন্ত্র একটাই। আমি আজকে হবিগঞ্জ থেকে এসে আপনাদেরকে একটা মন্ত্র শিখাই দেওয়া যায়, পৃথিবীতে যদি সফল হইতে হয় তাহলে মনে রাখবেন ঘাম ফেলতে হয়, কারণ ঘাম কোনোদিন প্রতারণা করে না। আমি এই যে দেখেন আজকে আপনাদের এখানে মিনিমাম 2 লিটার ঘাম ফেলছি। আর একটা জিনিস মনে রাখেন, যে এলাকার মাটিতে অন্য এলাকার মানুষের ঘাম পড়ে অথবা রক্ত পড়ে, এই এলাকার মানুষের সাথে আত্মীয়তা তৈরি হয়। আপনি কি মনে করেন যে এই যে আপনারা দেখেন মধ্যে আমার এই দাগ, কত বড় দাগ ফেলাইছে, তো আমি দাগও ফেলাইছি, ঘামও ফেলাইছি। মনে করেন না আপনাদের সাথে আত্মীয়তা না করে আমি হবিগঞ্জ ফিরে যাবো না, এটা শিওর থাকেন আপনারা। আপনারা শুনেন, আমরা কিন্তু ফুটবলে আজকে না হারলেও ড্র হইছে ঠিক আছে, কিন্তু আপনাদের এমপি মহোদয়ের ভালোবাসার কাছে হেরে গেছি। এত ভালো খাওয়াইলে এই টিমে গোল দেওয়া যায় না রে ভাই, এত টিমে গোল দেওয়া যায় না। তারপর নানা রকম মাছ, যখন আমার নদীর মোটা মোটা মাছ খাওয়াচ্ছে তখনই আমার কলিজায় বাড়ি দিছে, আজকে আর হারানো যাবে না ফেনীরে। আমি বাহার বাইরে, বাহার ভাই আমার কাছে মনে হয় বাহার ভাই একটা উদাহরণ, সাইজে পাসপোর্ট 6 ইঞ্চি, কিন্তু কলিজাটা তার পুরা শরীর জুড়ে। আমি আমাদের মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাই। তবে একটা জিনিস আপনাদেরকে বলে যাই, আর এক বছর সময় আপনাদের কাছে চাইয়া নিতেছি। আপনারা আমার এলাকা হবিগঞ্জের চুনারঘাট মাধবপুর, আমাদের এখানে 24টা চা বাগান আছে, 2টা ফরেস্ট এরিয়া আছে, সাতছড়ি এবং কালেঙ্গা। আমি এক বছর সময় চেয়ে রাখলাম আপনাদের কাছে।